সৌদির আল উলা প্রভিন্সে দ্বিতীয় দিন গিয়েছিলাম দেশটির প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সামুদ এবং নাবাতাইনদের বাসস্থান হেগরাতে। মাইন্ড ব্লোয়িং একটি স্থান হেগরা এবং আল উলার আরও অন্যান্য সুন্দর সুন্দর স্থানগুলো দেখার পর আমার ছোট বোনের বক্তব্য হচ্ছে Saudi নাকি তার দেখা সব থেকে সুন্দর দেশ। তো চলুন সেই সুন্দর দেশের আরও কিছু সৌন্দর্য দেখা যাক আজকের এই vlog এ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে এবং আরেকটি নতুন Travel vlog এ। আল উলাতে এটা হচ্ছে আমার সেকেন্ড ডে এবং আজকেও অনেকগুলো স্থান ভিজিট করার প্ল্যান আছে অলরেডি। আমাদের এখানে এখন বাজে সকাল 8টার মতো। এত সকালে ঘুম থেকে উঠছি কারণ সকাল 8:30টার সময় আমাদের একটা ট্যুর বুকিং দেওয়া আছে। যেখানে যাব সেই জায়গার বিস্তারিত আমি আপনাদেরকে একটু পরে বলতেছি কিভাবে যাইতে হবে এবং কিভাবে ট্যুর বুকিং দিতে হবে, কারণ যেই স্থানে আমরা যাব সেইখানে বুকিং ছাড়া প্রবেশ করা যায় না। সো এটা খুবই ইম্পর্টেন্ট জানা যে কিভাবে বুকিং দিতে হবে এবং কিভাবে যাইতে হবে। বের হওয়ার আগে আপাতত জাস্ট এই পরিবেশটা এনজয় করতেছি। আমরা যেহেতু এখন একটা মরুভূমি এরিয়াতে, যার কারণে রাতের বেলায় প্রচণ্ড শীত পড়ছিল। I think তাপমাত্রা 10 না যেন 12 ডিগ্রি ছিল। তো রাতের ঠান্ডাটা চলে যাইতেছে আর সূর্য উঠতেছে এবং সূর্যের সাথে সাথে গরম চালু হইতেছে। তো রাতের ঠান্ডা এবং দিনের গরম এই দুইটার যেই একটা মিশ্রণ হইছে, ওই মিশ্রণের কারণে রাইট now সকাল 8টার মতো বাজে আপনাদেরকে বললাম যে আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে, শীতও না গরমও না, খুবই আরামদায়ক একটা পরিবেশ। আর চতুর্দিকের যেই প্রকৃতি আছে সেই প্রকৃতি জাস্ট অ্যাবসোলুটলি স্টানিং। সো এরকম প্রকৃতিতে, এরকম প্রকৃতির মধ্যে রাত কাটাইলাম, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তাঁবু থেকে বের হয়েই আমার চারদিকে এই সুন্দর প্রকৃতি পাইছি। সো জাস্ট এইটা এনজয় করতেছি। সো এইমাত্র আমরা আমাদের আজকের দিনটা শুরু করতে যাচ্ছি। ফার্স্ট অফ অল ড্রাইভ করে আমাকে যাইতে হবে যে জায়গা থেকে ট্যুরটা স্টার্ট হবে ওই জায়গায়। আমি যেই ক্যাম্পে আছি এখান থেকে খুব বেশি দূরে না, মাত্র 10 মিনিট ডিস্ট্যান্ট। সো এখন আমরা ওই দিকটাতেই যাচ্ছি। ওকে, আমরা এইমাত্র আইসা পৌঁছাইলাম আল উলা প্রভিন্সের মেইন যেই টুরিস্ট অ্যাট্রাকশন আছে, এই জায়গার নাম হচ্ছে মাদাইন সালেহ অথবা হেগরাও বলে। এবং এইটা হচ্ছে সৌদির যেই কয়টা অ্যাট্রাকশন আছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি পাইছে তার মধ্যে অন্যতম একটা। If I'm not wrong, এটা হচ্ছে ফার্স্ট ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সৌদির জন্য। সো আল উলাতে মানুষ আসে বেসিক্যালি এই জায়গাটা দর্শনের জন্য। আল উলা এই পুরো প্রভিন্সটা ফেমাস হয়েছে এই জায়গার জন্য। এটা হচ্ছে এই এলাকার সব থেকে প্রধান Tourist attraction. তো এখন আমরা আসছি এখানে সকাল 9টার সময় আমাদের স্লট শুরু হবে। এইখানে যে কেউ আসলেই জাস্ট প্রবেশ করতে পারে না, প্রবেশের জন্য স্লট বুকিং দিয়ে আসতে হয় এবং সেই বুকিংটা অনলাইনে করতে হয়। অনলাইনে কিভাবে বুকিং দিতে হয় সেটার ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা ওইখান থেকে বুকিং দিতে পারবেন যদি আপনারা এইখানে ঘুরতে আসেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, যদি আপনাদের প্রাইভেট কার না থাকে সেই ক্ষেত্রেও এই পর্যন্ত আসা যায়। যেহেতু এটা সৌদির সব থেকে ফেমাস স্পটগুলোর মধ্যে একটা, যার কারণে ওই ধরনের ইনফ্রাস্ট্রাকচারও তারা তৈরি করছে। বেসিক্যালি আপনারা যেই স্লটগুলো বুকিং দিবেন অনলাইনে সেটার সঙ্গে বাস ট্রান্সফারও ইনক্লুডেড। বাসগুলো ছাড়ে আল উলা উইন্টার পার্ক থেকে, ওইখান থেকে প্রত্যেকটা ট্যুরের প্রত্যেকটা স্লটের আধা ঘন্টা আগে বাস ছাড়ে। তারপরে আপনাদেরকে বাস এই পার্কিংয়ে নামিয়ে দিবে। তারপরে এখান থেকে একটা গ্রুপ ট্যুর নিতে হবে, because এইখানে একা একা ঢোকা যায় না, একটা ট্যুর গাইড নিয়ে ঢুকতে হয়। সেই ট্যুর গাইড আপনাদেরকে এক্সপ্লেইন করবে এই জায়গার ইতিহাস এবং সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবে। সো এটা হচ্ছে নিয়ম। আর যদি কেউ বাসের জন্য ওয়েট করতে না চায়, সরাসরি চলে আসতে চায়, সেটাও করতে পারে। এই যে আমি এখন সরাসরি পার্কিংয়ে চলে আসছি। এই পার্কিং ওই স্লটের মধ্যেই ইনক্লুডেড, এটার জন্য আলাদা কোনো টাকা পে করতে হবে না। সো আমি গাড়ি পার্কিং করছি অলরেডি। এখন জাস্ট যেহেতু আমাদের স্লট শুরু হবে 9টা থেকে এবং এটাই হচ্ছে দিনের ফার্স্ট স্লট, সো আমরা জাস্ট ওয়েট করতেছি, পুরো গ্রুপ বাসে করে আসবে, তারপরে আমরা ট্যুর গাইডের সঙ্গে মাদাইন সালেহ ভিজিট শুরু করব। তো চলুন যাওয়া যাক মাদাইন সালেহতে। এটা হচ্ছে পার্কিং স্পেস এবং পার্কিং দেখে বোঝা যাচ্ছে যে স্পেশাল কিছু সামনে অপেক্ষা করতেছে। এই দিকটাই হচ্ছে মেইন এন্ট্রান্স, লোকজন দেখতে পাচ্ছেন অলরেডি আসা শুরু করে দিছে। এইখানে সবার জন্য কিছু ওয়েলকামিং স্ন্যাক্স এবং ড্রিঙ্কস রাখা আছে, যার যার মতো করে নিতে পারবে।
This is the best.
তো এইখানে প্রবেশের পর কিছু ওয়েলকামিং স্ন্যাক্স দিল, এখন আমরা খাইতেছি আর ওয়েট করতেছি 9টা কখন বাজবে। সোফার Saudi র এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে। ওদের যতগুলো ট্যুরিস্ট অ্যাট্রাকশন আছে প্রত্যেকটা জায়গা ওরা খুব সুন্দরভাবে গুছাইছে, খুব সুন্দরভাবে মেনটেনেন্স করতেছে এবং তাদের যে ওয়েলকামিংয়ের বিষয়টা আছে এটা সত্যি অসাধারণ এবং প্রশংসার দাবি রাখে। এখন ফাইনালি স্লট অনুযায়ী আমাদের ট্যুর শুরু হতে যাচ্ছে। আমাদেরকে এই বাসে করে ঘোরানো হবে। এটা মূলত একটি আর্কিওলজিক্যাল সাইট এবং যেহেতু বিশাল বড় একটি অঞ্চল নিয়ে গঠিত, তাই তারা এই বাসের ব্যবস্থা করছে যাতে করে মানুষের কষ্ট না হয়। পায়ে হেঁটে ঘুরতে গেলে পুরা একদিন লেগে যেত। আমাদের সাথে একজন গাইডও আছে যে ইংলিশে আমাদের সব কিছুর ইতিহাস তুলে ধরবে। এইখানে যে সারি সারি জিপ দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আপনারা পার্সোনাল ট্যুর গাইড নিয়ে ট্যুর করতে পারবেন, তবে সেটার খরচ অবভিয়াসলি অনেক বেশি।
So this is a heritage site. We want to help each other to preserve it, so I kindly ask you to not smoke on our journey. Also, entering these tombs, these two tombs in the corner, reaching the door to see.
Madain Saleh, এখানে বসবাস করেছিল সামুদ জাতি। এখানে এসেছিল হজরত সালেহ আলাইহিসসালাম এবং এটি ছিল নাবাতাইন সাম্রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর। ট্যুরিজম প্রসপেক্টিভ থেকে চিন্তা করলে কোনো সন্দেহ ছাড়া আল উলার মাদাইন সালেহ হচ্ছে সৌদির সবথেকে সুন্দর, পরিচিত, আকর্ষণীয়, সবথেকে মাইন্ড ব্লোয়িং, গুরুত্বপূর্ণ এবং সবথেকে বেশি ভিজিটেড স্থান এবং অনেক বিতর্কও রয়েছে এই জায়গাকে ঘিরে। পৃথিবীর যে কোনো মানুষ অবাক হয়ে যেতে বাধ্য মাদাইন সালেহের সৌন্দর্য এবং বৈশিষ্ট্য দেখে। তাছাড়া এটা গোটা সৌদির প্রথম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতিও পেয়েছে 2008 সালে। এই স্থানটি এত পরিচিত হবার মূল কারণ হচ্ছে এই জায়গার ইতিহাস। জর্দানের পেত্রার কথা আপনারা সবাই শুনেছেন। Petra হচ্ছে বিশ্বের 7টি আশ্চর্যের একটি। Petra ছিল নাবাতাইন সাম্রাজ্যের রাজধানী, আর এই মাদাইন সালেহ ছিল সেই নাবাতাইন সাম্রাজ্যেরই দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর। খ্রিস্টপূর্ব 3 শতাব্দী থেকে শুরু করে রোমানদের আগমনের পূর্ব পর্যন্ত, অর্থাৎ 106 খ্রিস্টাব্দ পর্যন্ত নাবাতাইন সাম্রাজ্য ছিল Arab অঞ্চলের সবথেকে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী সাম্রাজ্য। হিজাজ থেকে শুরু করে দামাস্কাস পর্যন্ত এই অঞ্চলগুলোর সমস্ত ব্যবসা বাণিজ্যর নিয়ন্ত্রণ ছিল এই নাবাতাইনদের নিকট, যার কারণে প্রচুর অর্থ ও সম্পদের প্রাচুর্যতা ছিল তাদের সাম্রাজ্য জুড়ে। নাবাতাইনদের ঐতিহ্য ছিল বড় বড় পাথর কেটে সেইখানে ঘর বানিয়ে বসবাস করা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবৃন্দদেরকে এই ধরনের পাথরের ভিতরে কবর দেয়া। সেই যুগে নাবাতাইনরা কতটা শক্তিশালী এবং পারদর্শী ছিল তার নমুনা দৃশ্যমান Petra এবং মাদাইন সালেহের মতো এই ধরনের স্থানে। বিশাল বড় বড় পাথর কেটে তারা এত নিখুঁতভাবে ঘর বানাতে সক্ষম ছিল যা সত্যি যে কাউকে অবাক করে দিতে বাধ্য।
And for sure.
বর্তমানে সমস্ত বিশ্বে সৌদির সবথেকে পরিচিত দর্শনীয় স্থান হচ্ছে এই মাদাইন সালেহ, যেখানে আমি সবথেকে বেশি ওয়েস্টার্ন ট্যুরিস্টদের আনাগোনা দেখতে পাইছি। সৌদির ট্যুরিজম ইন্ডাস্ট্রি বলা যায় যে গড়েই উঠেছে এই মাদাইন সালেহকে কেন্দ্র করে। আর এই মাদাইন সালেহের কারণেই পর্যটক এবং ট্রাভেলারদের নিকট আল উলা হচ্ছে সৌদির সবথেকে পরিচিত স্থান। Saudi সরকারও পুরো স্থানটিকে এত সুন্দর করে গুছিয়েছে যার প্রশংসা না করে থাকা যায় না। এই ট্যুরে আমাদেরকে চারটা জায়গায় নিয়ে যাওয়ার কথা ছিল এই হেগরা অঞ্চলের ভিতরে। তো এইটা ছিল last stop. So that means এখন আমরা আবার ভিজিটর সেন্টারে ব্যাক করব এবং এখান থেকেই মোটামুটি বলা যায় আমাদের এই ট্যুর শেষ হয়ে গেছে। সো ট্যুর শেষ করে এইমাত্র আমরা আবার ভিজিটর সেন্টারে ব্যাক করলাম, যেখান থেকে ট্যুর শুরু হয়েছিল। ট্যুর শুরু হয়েছিল সকাল 9টার সময় আর এখন বাজে 11:30। That means 2.5 ঘন্টার মতো টাইম লাগে পুরো জায়গাটা ভিজিট করতে। আমরা যে পুরো জায়গা ভিজিট করছি তাও না, কারণ আসার পথে বাসের ভিতর থেকে দেখতেছিলাম যে চতুর্দিকে অসংখ্য এক্সকাভেশন কাজ এখনো চলতেছে। আমার ধারণা যে আমরা এখন পর্যন্ত অর্ধেকও দেখতে পারি নাই। চতুর্দিকে অনেক এক্সকাভেশন কাজ চলতেছে। I think যে কয়েক বছরের মধ্যে এই জায়গাটা আরো অনেক বড় এবং বিস্তৃত হবে। এনিওয়ে, সব কিছু মিলিয়ে এক্সিলেন্ট একটা এক্সপিরিয়েন্স ছিল। আমি অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করব যে সৌদিতে আসলে হাতে 2টা দিন সময় এক্সট্রা নিয়ে আসেন, যাতে করে মদিনা থেকে আল উলাতে আসতে পারেন। আর আল উলাতে আসলে মাদাইন সালেহ বা হেগরা, যে জায়গার একটু আগে ভিজিট করলাম, এখানেও আপনারা আইসেন। অ্যাবসোলুটলি ফ্যান্টাস্টিক, মার্ভেলাস এবং ওয়ার্থ it to visit. এতগুলো খাবার খাইলাম, আমরা দুজন মিলে খাইছি। ওই ডিম ভাজির মধ্যে মেবি 4-5টা ডিম দিছে এবং সাথে আরও অনেক মাল মশলা দিছে, যার কারণে নর্মাল আমরা যে দেশে ডিম ভাজি খাই ওরকম নর্মাল ডিম ভাজি ছিল না, খুবই সুস্বাদু একটা খাবার ছিল। আর এটার জন্য বিল আসছে মাত্র 12 রিয়াল, সেই সাথে 2 বোতল পানিও দিছে। মানে অ্যাবসোলুটলি খুবই চিপ প্রাইস। এইখানে স্টপ করছিলাম বেসিক্যালি আমার পিছনের চাকার হাওয়া কমে গেছিল, তো হাওয়া ভরার জন্য এই জায়গায় স্টপ করছিলাম যে 2 মিনিট থাকি, হাওয়াটা ভরে আবার আমাদের জার্নি কন্টিনিউ করব। তো পাশে দেখলাম অনেকগুলো খাওয়ার প্লেসও ছিল, তো চিন্তা করলাম সকালে যেহেতু নাস্তা করি নাই, তো একসঙ্গে গাড়ির হাওয়া ভরলাম এবং ব্রাঞ্চও করে ফেললাম। তো এখন আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাচ্ছি। আমরা এখন যেখানে আসছি এইটা আল উলার আরেকটা খুবই ফেমাস প্লেস। এই জায়গার নাম হচ্ছে রেইনবো রক। এই রকের একটা স্পেশাল শেপ আছে, যেই শেপের কারণে জায়গাটাকে বলা হয় রেইনবো রক। আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি জায়গাটা কীরকম। আমার জানা মতে ওয়ার্ল্ডে 3টা জায়গা আছে এরকম ফরমেশনের রক, এরকম শেপের রক। একটা হচ্ছে ইউএসএতে, আরিজোনাতে, খুব সম্ভবত ইউটাতে, আর একটা হচ্ছে জর্ডানের ওয়াদিরাম মরুভূমিতে, এবং আর একটা হচ্ছে সৌদির এই মরুভূমিতে। জর্দানেরটা লাস্ট ইয়ার আমি দেখছিলাম ওয়াদিরামে, আজকে সৌদিরটা দেখা হইলো, নেক্সট ইনশাআল্লাহ ইউএসএটাও দেখা হবে। This is so beautiful, freaking beautiful.
একটার পর একটা ফ্রিকিং ফ্রিকিং প্লেস ভিজিট করতেছি। Saudi is so beautiful. আমি এক্সপেক্ট করি নাই যে Saudi এত সুন্দর। আমি জানতাম যে সুন্দর, but this is too much. আমার আর এক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, জায়গার নাম হচ্ছে ওয়াদি আল দিসাহ, তাবুকে পড়ছে। আমরা এখন যেখানে আছি আল উলা, এখান থেকে আরও 250 কিলোমিটার নর্থে। বাট আনফর্চুনেটলি ওইখানে যাওয়ার সময় আর হবে না, because আমাদের এখানে এখন অলরেডি 1:30 1:45টার মতো বেজে গেছে। সো আমরা যদি 250 কিলোমিটার আরও নর্থে যাই, that means Medina থেকে আরও দূরে চলে গেলাম। মদিনা থেকে তখন 700 কিলোমিটারের মতো ডিস্টেন্স হয়ে যাবে। তো যখন ব্যাক করব, একটানা 700 কিলোমিটার ড্রাইভ করা is very difficult. যার কারণে আমরা ডিসাইড করছি ওয়াদি দিসাতে আর যাইতেছি না। যদি আগামীতে কখনো Saudi তে আসা হয় তখন ইনশাআল্লাহ যাব ওয়াদি দিসাতে, এইবার আর সম্ভব হচ্ছে না। তো এখন আমরা এইখান থেকে সরাসরি আমাদের ক্যাম্পে চলে যাব, তারপরে ওইখানে গিয়ে নামাজ পড়বো, একটু রেস্ট নিব, মোবাইলগুলো চার্জ দিব, তারপরে ক্যাম্প থেকে চেক আউট করে একদম ডাইরেক্ট মদিনার উদ্দেশ্যে চলে যাব। আমার বোনের কাছে শুনি ওর রিয়াকশন কি Saudi সম্পর্কে। কেমন লাগলো Saudi?
Saudi অনেক ভালো লাগছে। The people are nice, food is good, the coffee is good, and especially the landscapes and the weather.
So Saudi তোমার ভিজিট, তোমার দেখা সব থেকে সুন্দর 2-3টা দেশের মধ্যে একটা।
It's আমার প্রথমে Saudi, Iceland, কিন্তু আমার কাছে Saudi আইসল্যান্ড বেশি ভালো লাগছে because of one.
So it's like Saudi হচ্ছে তোমার সব থেকে সুন্দর কান্ট্রি তোমার দেখা।
Yeah, definitely, 100%.
Yeah, I cannot disagree with that. I cannot disagree. Saudi is so beautiful. তো ঠিক আছে, এখন আমরা সরাসরি ক্যাম্পের দিকে চলে যাচ্ছি। ওকে, ক্যাম্পে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, মোবাইল চার্জ দিলাম, তারপরে একটু আগে একটা কফি খায়া এখন রওনা দিতেছি মদিনার উদ্দেশ্যে। এখন এখানে 4:30টার মতো বাজে। সো হোপফুলি 9টার মধ্যে মদিনাতে থাকতে পারবো ইনশাল্লাহ। মদিনাতে যেখান থেকে গাড়ি রেন্ট করছিলাম ওদের অফিসেই সরাসরি চলে যাব। যদিও রেন্ট করছিলাম 3 দিনের জন্য, যেহেতু ওয়াদি দিসাতে যাওয়ার প্ল্যান ছিল, বাট ওইখানে যেহেতু যাই নাই, সো আমার 2 দিনেই হয়ে গেছে। তো এখন একদিন আগে গাড়ি ড্রপ অফ করতেছি, জানি না একদিন আগে ড্রপ অফ করলে ওরা কি করে, দেখা যাক যে অ্যাটলিস্ট একদিনে যেই টাকা আমি পে করছি 3 নম্বর দিনের জন্য, সেই টাকাটা রিফান্ড করে কিনা। রিফান্ড করলে তো ভালো, হোপফুলি রিফান্ড করবে। তো ঠিক আছে, রওনা দিলাম মদিনার উদ্দেশ্যে। বিসমিল্লাহ। ওকে, গাড়ি ড্রপ অফ করে এইমাত্র মদিনায় আমার হোটেলের সামনে চলে আসলাম।
আমি আপনাদেরকে বলছিলাম যে গাড়ি 3 দিনের জন্য রেন্ট করছিলাম এবং 3 দিনের রেন্ট পে করছিলাম। তো যেহেতু 2 দিন পরে ব্যাক দিয়ে দিছি, তো লাস্ট একদিনের টাকা ওরা আমাকে ক্যাশ ব্যাক দিয়ে দিছে। সো it was fine, কোনো সমস্যা হয় নাই। রাইট now প্রচণ্ড রকমের টায়ার্ড ফিল করতেছি। তো এখন হোটেলে গিয়ে সরাসরি বেডে চলে যাব। আজকের এই vlog এখানেই শেষ করলাম। আশা করি আপনারা আল উলাতে যে সমস্ত জায়গা আমি ভিজিট করলাম সেই জায়গাগুলো এনজয় করছেন এবং রিয়েলাইজ করতে পারতেছেন, বুঝতে পারতেছেন যে Saudi আসলে কত সুন্দর একটা দেশ। আমাদের অনেকেই Saudi বলতে শুধু পবিত্র মক্কা এবং মদিনাকেই বুঝায়, বাট ওইটা তো অবশ্যই আছে এবং ওইটাই সৌদির সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। বাট সেটা ছাড়াও সৌন্দর্যের কথাও যদি চিন্তা করি, Saudi অসম্ভব রকমের সুন্দর একটা দেশ। এবং আমি সবাইকে সাজেস্ট করব যে যেহেতু আপনারা মক্কা মদিনাতে আসেনি ওমরা করার জন্য বা হজ করার জন্য, তো আসলে আপনারা 2, 3, 4 দিন সময় এক্সট্রা নিয়ে আসতে পারেন, যাতে করে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো স্বচক্ষে এনজয় করতে পারেন। আর এই সৌন্দর্যগুলো আসলে স্বচক্ষে এনজয় না করলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন না যে সামনাসামনি কতটা সুন্দর। ভিডিওতে বা ছবিতে খুব সামান্যই তোলা সম্ভব, মানে ট্রাস্ট মি, সামনাসামনি এই জায়গাগুলো আরও অনেক বেশি সুন্দর এবং রিয়েলি মাইন্ড ব্লোয়িং। তো ঠিক আছে, আমি এই মাত্র আমার হোটেলের সামনে চলে আসছি। তো ভিডিও এখানে শেষ করতেছি। যারা যারা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকুন। Saudi vlog কন্টিনিউ করেন। আল্লাহ হাফেজ।